উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। গত 31শে আগস্ট 2024 chapainawabganj জেলা শহরে একটি ব্যবসায়িক সংগঠনের ব্যানারে Chapainawabganj chamber of commerce and industry বর্তমান সভাপতি আব্দুল ওয়াহেদ ও চেম্বারের পরিচালনা পরিষদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যাচার, ভিত্তিহীন, বানোয়াট ও কাল্পনিক অভিযোগ দিয়ে চেম্বারের সভাপতি ও পরিচালনা পরিষদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছে। এই ধরনের কার্যকলাপের তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির 2022-24 মেয়াদের নির্বাচন সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জের সম্মিলিত ব্যবসায়ী স্বার্থ উন্নয়ন ফোরামের সমর্থিত আব্দুল ওয়াহেদের নেতৃত্ব প্যানেলের নিকট পরাজিত ব্যক্তিরা খোলস পরিবর্তন করে পুনরায় নতুনভাবে ষড়যন্ত্র শুরু করেছে। তারা 2022-24 মেয়াদের নির্বাচনে আব্দুল ওয়াহেদের নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠ পরিচালনা পরিষদের বিরুদ্ধে বিভিন্ন সময় মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট, কাল্পনিক অভিযোগ দিয়ে হয়রানি করে যাচ্ছে। গত 24শে এপ্রিল, সরি, গত 25শে এপ্রিল 2024 সাবেক সংসদ সদস্য মোহাম্মদ জিয়াউর রহমানকে সঙ্গে নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের অভিযোগ দাখিল করেন। তার পরিপ্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয়ের অভিযোগ নিষ্পত্তির লক্ষ্যে 15ই মে 2024 শুনানি অনুষ্ঠিত হয়। পরবর্তীতে 20শে মে 2024 জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জকে অভিযোগ তদন্তের জন্য দায়িত্ব অর্পণ করলে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক উভয় পক্ষের কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে একটি প্রতিবেদন বাণিজ্য মন্ত্রণালয়ে প্রেরণ করেন। তাদের অভিযোগগুলি ভুয়া, সত্যতা না পাওয়ায় বাণিজ্য মন্ত্রণালয় তা খারিজ করে দেয়। পরবর্তী পুনরায় 4/7/2024 chapainawabganj জেলার তিনজন সাবেক সংসদ সদস্য মোহাম্মদ জিয়াউর রহমান, ডাক্তার আমিন উদ্দিন আহমেদ শিমুল ও মোহাম্মদ আব্দুল ওদুদ তৎকালীন বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে জিও লেটার প্রদান করে এবং চেম্বারে আওয়ামী লীগের দলীয় লোককে প্রশাসক নিয়োগ করার অনুরোধ করে। জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ, স্বৈরাচারের দোসর ও চেম্বারের সাবেক সভাপতি মোহাম্মদ এরফান আলী সন্তান মাহবুব সহ একটি গোষ্ঠী পুনরায় ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, স্বৈরাচার সরকারের ক্ষমতার ব্যবহার করে ও পৃষ্ঠপোষকতায় এতদিন যে অন্যায় ও মিথ্যা অভিযোগ দিয়ে যে হয়রানি ও ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে জেলার ব্যবসায়ী শিল্পপতি তার প্রতিরোধ গড়ে তুলে উচিত জবাব প্রদান করবেন ইনশাআল্লাহ। গত 31শে আগস্ট 2024 ইং তারিখে প্রেস কনফারেন্সের অভিযোগের সদুত্তর দেওয়ার চেষ্টা করছি। 1 নাম্বার, চেম্বারের সদস্য ভর্তির বিষয়ে অভিযোগ করেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট। চেম্বারের গঠনতন্ত্রের 7-1 এবং 7-2 ধারা মোতাবেক যে সকল সদস্য হালনাগাদ ট্রেড লাইসেন্স, হালনাগাদ TIN certificate, voter ID card ও 2 কপি ছবি সহ চেম্বারের সদস্য ফর্ম পূরণ করে সদস্য হওয়ার আবেদন করেছেন, তাদের আবেদনগুলি পরিচালনা পরিষদের সভায় অনুমোদিত হওয়ার পরই সদস্য পদ লাভ করেছেন। 2023-24 সালে এ পর্যন্ত সাধারণ ও সহযোগী 674 জনকে নতুন সদস্য করা হয়েছে। উক্ত পরিচালনা পরিষদের সভাগুলিতে অধিকাংশ পরিচালকগণ উপস্থিত ছিলেন। সদস্য পদ দেওয়ার বিষয়টি চলমান প্রক্রিয়া। 2 নাম্বার, সহযোগী সদস্য করার বিষয়ে যে অভিযোগ করেছেন তা কাল্পনিক, বানোয়াট ও ভিত্তিহীন। চেম্বারের গঠনতন্ত্র 5-এর বি ধারা অনুযায়ী যারা সহযোগী সদস্য হওয়ার আবেদন করেছেন তাদের আবেদনগুলি চাহিদা মোতাবেক প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করায় পরিচালনা পরিষদ সদস্য পদ প্রদান করেছেন। নাম্বার 3, চেম্বারের গঠনতন্ত্র ও বাণিজ্য সংগঠন 1994 মোতাবেক পরিচালনা পরিষদের মেয়াদ উত্তীর্ণ হওয়ার 15 দিন পূর্বে পরবর্তী নির্বাচন সম্পন্ন করতে হবে। সেই লক্ষ্যে 17ই আগস্ট 2024 শনিবার 18 জন পরিচালকের উপস্থিত পরিচালনা পরিষদ সভায় চেম্বার গঠনতন্ত্র বাণিজ্য সংগঠনের বিধিমালা 1994 সালের 14 নম্বর ধারা মোতাবেক chapainawabganj জেলা বারের সিনিয়র আইনজীবী ও chapainawabganj আইনজীবী সমিতির নির্বাচিত সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ সোলেমান বিশুকে চেয়ারম্যান করে 3 সদস্য বিশিষ্ট নির্বাচন পরিচালনা বোর্ড ও অ্যাডভোকেট শাহ নেওয়াজ আলী খান পান্নাকে চেয়ারম্যান করে 3 সদস্য বিশিষ্ট নির্বাচন আপিল বোর্ড গঠন করা হয়।
ইতিমধ্যে নির্বাচন পরিচালনা বোর্ড 19/8/2024 তারিখ 2024-2026 মেয়াদের জন্য নির্বাচনী তফসিল ঘোষণা করেছেন। 4 নম্বর, Chapainawabganj chamber of commerce and industry পরিচালনা পরিষদের সভায় নিয়মিত চেম্বারের আয় ও ব্যয় উপস্থাপন করলে বিস্তারিত আলোচনা অন্তে অনুমোদিত হয়, যা পরিচালনা পরিষদের অধিকাংশ পরিচালকবৃন্দ সহ পরিচালনা পরিষদের সভায় উপস্থিত থেকে তা অনুমোদন করে। 5, গত 2016-18 মেয়াদে নির্বাচন 2 বছর মেয়াদ থাকলেও স্বৈরাচারের দোসর জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ সাবেক সভাপতি মোহাম্মদ এরফান আলী ভুয়া মামলা দেখিয়ে 5 বছর 9 মাস চেম্বারের দায়িত্ব পালন করেছেন, যা সম্পূর্ণ অবৈধ, অনৈতিক। উক্ত মামলার বিরুদ্ধে উচ্চ আদালতে খোঁজ খবর নিয়ে জানতে পারা যায় 2020 সালে উক্ত মামলাটি খারিজ হয়ে গেছে, কিন্তু তৎকালীন সভাপতি এই বিষয়ে গোপন করে সম্পূর্ণ অবৈধভাবে ক্ষমতা ধরে রাখেন।
হাত চলে আসছে দাদা, নিচে করেন, নিচু করে না।
আমরা এই মামলার খোঁজ খবর নিয়ে মামলার নথিপত্র সংগ্রহ করে বাণিজ্য মন্ত্রণালয়ে ও বিষয়ে অভিযোগ করলে বাণিজ্য মন্ত্রণালয় চাঁপাইনবাবগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিককে প্রশাসক নিয়োগ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এর নেতৃত্বে সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতামূলক পূর্ণ 20শে ডিসেম্বর 2022 নির্বাচন সম্পন্ন করেন। 31শে আগস্ট 2024 প্রেস কনফারেন্সে চাঁপাইনবাবগঞ্জের চেম্বারের সভাপতি জনাব আব্দুল ওয়াহিদকে স্বৈরাচার, স্বৈরাশাসক, দুর্নীতিবাজ বলে অভিহিত করেন। চেম্বারের সভাপতি হিসাবে তিনি চেম্বারের গঠনতন্ত্র ও বাণিজ্য সংগঠনের বিধিমালার আলোকে পরিচালনা পরিষদের সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন। তাই তিনি কোনো ক্রমে স্বৈরাচার বা স্বৈরশাসক নন। কেউ অভিযোগ করলেই স্বৈরশাসক হয় না। শুধু তাই না, দুর্নীতি ও স্বজনপ্রীতি সম্বন্ধে প্রেস কনফারেন্সে যা বলেছেন তাও ভিত্তিহীন। তিনি এই বিষয়ে কোনো স্বজনপ্রীতিকে প্রশ্রয় দেন না। যে কোনো কাজ পরিচালনা পরিষদের উপকমিটির মাধ্যমে পরিচালিত হয়। সুতরাং এই বিষয়টি সম্পূর্ণ বানোয়াট ও কল্পনা প্রতিশ্রুত।
পরিচালনা পরিষদের সভায় সর্বসম্মতভাবে নিয়মতান্ত্রিক উপায়ে ও গণতান্ত্রিকভাবে উপকমিটিগুলি গঠন হয়ে থাকে। পকেট কমিটি নামে চেম্বারে কোনো পকেট কমিটির অস্তিত্ব নাই। জনাব আব্দুল ওয়াহেদ চেম্বার সহ আরও অন্যান্য প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদে সততার সহিত দায়িত্ব পালন করে আসছেন। আমরা জেলার ব্যবসায়ী ও শিল্পপতিদের সর্বোচ্চ বাণিজ্য সংগঠন the Chapainawabganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নির্বাচনে ষড়যন্ত্র, মিথ্যা কথা বন্ধ করে সকলকে নির্বাচনে অংশগ্রহণ করার অনুরোধ করছি। আমরা নির্বাচন পরিচালনা বোর্ড, আপিল বোর্ড সহ জেলার প্রশাসন, রাজনৈতিক দলসমূহ সহ জেলাবাসীর কাছে চেম্বারের নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ।